দেখুন, ভগবান কারোর আহ, ব্যক্তির হয় না, কোনো পার্টির হয় না, যে যা নিজের ধর্ম পালন করে। আমরা হিন্দু, আমরা প্রত্যেক দেব দেবতাকে পুজো করি এবং রাম দেবতা আমাদের বত্রিশ কোটি দেবতার মধ্যে একটা দেবতার মধ্যে পড়ে। তো সেই জায়গায় আমরা সকলে আজকে রামনবমী থেকে শুরু করে নিয়ে এবং আহ, বাসন্তী পুজো হচ্ছে, আপনারা জানেন ভালো মতো। তো সবাই সব রকম ঈশ্বরের কাছে আহ, প্রার্থনা করছে, আরাধনা করছে যে সকলে ফ্যামিলি ভালো থাকুক, সুস্থ থাকুক এবং যে যার নিজের প্রেয়ার করে ভগবানের কাছে গেলে ঈশ্বরের কাছে এই প্রার্থনা প্রার্থনা করব, যে যা যেটা প্রেয়ার করছে সকলের প্রেয়ার যেন ভগবান অ্যাকসেপ্ট করে এবং এইভাবে যেন শান্তি থাকে, এইভাবে যেন ভাইচারা থাকে, এইভাবে যেন আমরা মিলেমিশে একসাথে থাকতে পারি, এটাই কামনা করব। দেখুন, ওরকম কোনো ব্যাপার নেই। কেন মন্দির যখন তৈরি হয় সবাই যায় মন্দিরে পুজো দিতে, যারা খ্রিস্টান আছে তারা চার্চে যায় এবং আপনারা জানেন ইস্কনে মন্দির যেটা হয়েছে, মা রাধা এবং ঈশ্বর কৃষ্ণর মূর্তি রয়েছে, ওখানে কিন্তু সবাই যাচ্ছে, ওখানে কোনো জাতির ব্যাপার নেই। সেখানে মুসলিমরাও যাচ্ছে, সেখানে খ্রিস্টানরাও যাচ্ছে, বাকি জাতি সবাই যাচ্ছে এবং যার যেটা ধর্ম ভালো লাগে তারা অ্যাকসেপ্ট করছে, তারা পুজো করছে। তো এখানটা কোনো রকম ব্যাপার নেই। মন্দির হয়েছে, মন্দিরে সবাই যাচ্ছে। যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, যারা ঈশ্বরকে নিয়ে রাজনীতি করে, সেটা ভগবানই বিচার করবে।